Hello guys, welcome to my YouTube channel and welcome to my new another blog. আজ আমরা এসেছি মুকুন্দপুর, মুকুন্দপুরের আমরি হাসপাতালে। আজ আমার বড় ছেলে অর্ণবের অপারেশনের দিন। ডাক্তারবাবু বলেছেন সকাল সকাল আসতে, তো আমরা এসে গেছি। তো চলুন হাসপাতালের ভিতরটাও আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর এই হাসপাতাল। আর এই হাসপাতালটি এখন মণিপালের আন্ডারে চলে গেছে। তো খুব সুন্দর ব্যবস্থা। আমার এই ছেলে, আমার দুই ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এমার্জেন্সি আমরা এই হাসপাতালে নিয়ে এসেছিলাম। এখানে নিয়ে আসার পরে এরা সুস্থ হয়ে ওঠে। তো চলুন ভগবানের নাম নিয়ে ভগবানকে দর্শন করে প্রণাম করে আমরা আগে যাব। আজ অর্ণবের অপারেশন, পায়ের রড দেওয়া আছে, সেই রডটা বের করতে হবে। দুদিনের দুদিনের প্যাকেজ আমাদেরকে বলেছিল, ওই ষাট সত্তর হাজারের মধ্যে যে প্যাকেজটা আছে সেই প্যাকেজে আমাদেরকে অপারেশান করিয়ে দেবে। তো সেই কারণে আমরা আজ এসেছি। আজ আগে আমরা দেখিয়েছিলাম, তো আজই অপারেশান হবে, তো ওই জন্যে আমরা সকাল সকাল এসে গেছি। পুরো হাসপাতালটাই ফাঁকা। সকাল আটটার সময় এসেছি, দু একজনই এখানে পৌঁছেছে। তো আমাদের ডাক্তারবাবু যেখানে বসেন সুতানু হাজরা, তো আমরা সেই ওখানে যাব। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে হাসপাতাল চত্বরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এই যে এখানে ডাক্তারবাবু বসেন, একুশশো দুই নাম্বার। আর এখানে হচ্ছে কাউন্টার, এখানে সাইডে আছে এই যে এই বক্সে, এখানে টোকন নিতে হবে। টোকন নিয়ে হ্যাঁ বসে থাকতে হবে, আপনাকে ডাকবে, সেখানে গিয়ে আপনি ফিস জমা করে হ্যাঁ আপনাকে হ্যাঁ কোথায় যেতে হবে এরা বলে দেবে। আর এটা হচ্ছে এখানকার ফার্মেসি, এখানে সব রকমের ওষুধ পাওয়া যায়। ফার্মেসি এটা খুব সুন্দর। এই যে আমরা এখন বসে আছি ডাক্তারবাবুর জন্যে।
একুশশো দুই চেম্বারে ডাক্তারবাবু আসবেন, সুতানু হাজরা। আর এই অপারেশন হয়ে গেছে, ও এখন বিশ্রাম করছে। আজ আর কাল দুই দিন থাকবে, পরশু দিন আমরা ছুটি করে আমরা চলে আসব। তো তো এই ছিল আমাদের আজকের ব্লগ। তো এই হাসপাতাল সম্বন্ধে আর কোনো রকম আপনাদের কোনো জানার থাকলে আপনারা বলবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানাবো। খুবই তো এটা বলতে পারি, খুবই সুন্দর এর পরিষেবা এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। বাই।